রুবিনা তার এই প্রতিজ্ঞা নিয়েছিল যে যে যুবক তার দশটি প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং পাশা খেলায় তাকে পরাজিত করবে, তাকেই সে বিয়ে করবে। নতুবা সে সারা জীবন কুমারীই থাকবে আর এই ভেবে সন্তুষ্ট থাকবে যে আল্লাহ তার সমকক্ষ কাউকে তৈরি করেননি। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা আগে কখনো হয়নি। বাগদাদ শহরের আমির হারুনের কন্যা রুবিনা তার সৌন্দর্যের জন্য দেশ বিদেশে খ্যাতিলাভ করেছিল। রাজকুমারী রুবিনা এতটাই সুন্দরী ছিল যে বেহেশতের হুর পরীরাও তার সামনে ফ্যাকাশে লাগত। যখন সে প্রাসাদের করিডর দিয়ে হেঁটে যেত, তখন তার রেশমি ওড়নার মৃদু স্পর্শে বাতাসেও সুগন্ধ ছড়িয়ে যেত। আল্লাহ রুবিনাকে সৌন্দর্যের পাশাপাশি অফুরন্ত জ্ঞানও দিয়েছিলেন। সে কেবল রূপের রানীই ছিল না, বরং গুণেরও এক অনন্য প্রতিমূর্তি ছিল। আর যেখানে এত সব গুণ থাকে, সেখানে অহংকার ও গর্বের নিবাস না থাকাটা তো সম্ভবই না। রাজকুমারী রুবিনা এই পণ করেছিল যে যে যুবক তার দশটি প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং পাশা খেলায় তাকে পরাজিত করবে, তাকেই সে বিয়ে করবে। অন্যথায় সে সারা জীবন কুমারীই থাকবে এবং শেষ পর্যন্ত এই ভেবে তৃপ্তিলাভ করবে যে সেই মহান আল্লাহ তার সমকক্ষ কোনো পুরুষ তৈরি করেননি, সমগ্র পৃথিবীতে তার যোগ্য কোনো পুরুষ জন্ম নেয়নি। রাজকুমারী রুবিনার আরও একটি নিয়ম ছিল যে যে যুবক তার প্রশ্নের উত্তর দিতে পারবে না, সে আর কখনো বাইরে যেতে পারবে না। তাকে তার বন্দী হয়ে আজীবন কারাবাস ভোগ করতে হবে। সে চাইত না যে কোনো সাধারণ যুবক শুধু তার সৌন্দর্য দেখার জন্য এসে অসফল হয়ে বাইরে গিয়ে তার রূপের গুণগান করে বেড়াক। রাজকুমারী রুবিনার বিশ্বাস ছিল যে যে পুরুষ তাকে একবার দেখেছে, সে হয় তার স্বামী হবে অথবা সারা জীবনের জন্য তার বন্দী হবে। এত কঠোর নিয়ম থাকা সত্ত্বেও অনেক যুবক নিজেদেরকে জ্ঞানী মনে করে রাজকুমারীর পরীক্ষায় অংশ নিল এবং ফলস্বরূপ তারা সবাই তার বন্দী হয়ে রইল। কিন্তু তারপর একদিন এমন কিছু ঘটল যা আগে কখনো ঘটেনি। একজন যুবক কোনোভাবে তার বন্দিশালা থেকে পালাতে সফল হল। সে মরুভূমিতে এখানে সেখানে ঘুরতে লাগল এবং বিড়বিড় করে বলতে লাগল, হে মালিক, হয় আমাকে উঠিয়ে নাও, নয়তো রাজকুমারী রুবিনার দর্শন করাও। আমি এমন জীবন চাই না যেখানে সে নেই। রাজকুমারীর বিরহে সে ব্যাকুল হয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। একদিন সে মদিনা শহরের বাইরে এসে পৌঁছাল। ঠিক সেই সময় আমির ইউসুফ ও শিকার করতে করতে সেখানে এলেন। যুবকটি তখনও ওইসব কথা বিড়বিড় করতে করতে বিলাপ করছিল। তার বিরহ ভরা কথা শুনে আমির ইউসুফ তার কাছে এলেন এবং তার দুর্দশা দেখে জিজ্ঞাসা করলেন, তোমার উপর এমন কি বিপদ এসেছে যে তুমি এত ব্যাকুল হয়েছ? যুবকটি বলল, আমাকে আমার হাল জিজ্ঞাসা করবেন না, আমার প্রাণ বের হয়ে যাচ্ছে। আমি এখন সব জায়গায় শুধু তাকেই দেখি। যুবকের কথা শুনে আমির ইউসুফ বুঝতে পারলেন যে এই যুবক কোনো নারীর প্রেমে পড়েছে। তিনি যুবকটিকে সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধু, তোমার হৃদয়ের সমস্ত দুঃখ আমাকে বলো, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। আমির ইউসুফের কথা শুনে যুবকটি আমিরকে নিজের সম্পর্কে সবকিছু বলে দিল।
সবকিছু শুনে আমির ইউসুফ বললেন, ভয় পেও না বন্ধু, আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এবং তাকে নিজের সাথে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সবাইকে আমির ইউসুফ সম্পর্কে বলি। আমির ইউসুফ মদিনা শহরের একজন খুব দয়ালু এবং প্রতাপী আমির ছিলেন। তিনি গুরু সুলাইমানের শিষ্য ছিলেন। এক সময় তিনি গুরু সুলাইমানের অনেক সেবা করেছিলেন। আমিরের সেবায় খুশি হয়ে গুরু সুলাইমান তাকে একটি কথা বলতে পারা সুলাইমানি নামের টিয়া পাখি দিয়েছিলেন। সেই টিয়া পাখিটি খুব জ্ঞানী ছিল। আমির ইউসুফ টিয়া পাখির সাথে কথা না বলে কোনো কাজ করতেন না। আমির ইউসুফ যুবকটিকে নিয়ে প্রাসাদে রাখলেন এবং নিজে টিয়া পাখির কাছে এসে যুবকের সমস্ত হাল বললেন। টিয়া পাখি যুবকটিকে নিজের কাছে ডেকে বলল, হে বন্ধু, তুমি সেই নারীর জন্য কেন নিজের প্রাণ হারাতে চাইছ? তার রূপে কেবল উপরের চাকচিক্য আছে, ভেতর থেকে সে বিষের ঝোপ। ভাগ্য ভালো যে তুমি সেখান থেকে পালাতে সফল হয়েছ, এবং যদি এখনও তোমার মন না মানে তবে আমার এই গল্প শোনো। ইয়েমেন শহরে একজন কসাই থাকত। তার স্ত্রী খুব সুন্দরী এবং রূপসী ছিল, কিন্তু সে ছিল চরিত্রহীন। সেই নারীর একটি ছেলে ছিল। নারীর গ্রামেরই এক জাদুকর ব্যক্তি দাউদের সাথে সম্পর্ক ছিল। যখন কসাই কাজ করতে যেত তখন দাউদ আসত এবং তার সাথে আনন্দ করত। যখন কসাইয়ের আসার সময় হতো তখন সে সেখান থেকে চলে যেত। একদিন সেই নারীর ছেলে সবকিছু দেখে নেয় এবং তার বাবা কসাইকে সবকিছু বলে দেয়। কসাই যখন এই কথা জানতে পারল তখন সে রাগে জ্বলে উঠল। রাগে সে তার সেই স্ত্রীকে অনেক মারল। একদিন কসাই কাজ করতে গিয়েছিল, তখনই দাউদ তার কাছে এলো এবং জিজ্ঞাসা করল, কি হয়েছে, আজ তুমি খুব বিষণ্ণ দেখাচ্ছ? নারীটি বলল, আমার ছেলে তোমার এবং আমার আনন্দের সবকিছু দেখে নিয়েছে এবং তার বাবাকে বলে দিয়েছে। এখন আমার স্বামী আমাকে খুব মারে। দাউদ কিছু ভেবে বলল, তোমার ছেলের গলা টিপে মেরে ফেলো, যাতে তোমার হৃদয়ের দুঃখ শেষ হয়ে যায়। নিজের প্রেমিকের কথা শুনে সেই নারী কামদেবের বশে তার ছেলেকে মেরে ফেলল। যখন কসাই কাজ করে ফিরে এলো তখন সে চিৎকার করে কাঁদতে লাগল, কেউ বাঁচা।